কুকু সাহেবের রুহের মাগফিরাতের জন্য আজকে আয়োজিত দোয়ার অনুষ্ঠানে কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দিন, ওনার সন্তানের কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দিন, কবুল করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাইহিমা কামা রাব্বায়ানি সগীরা।
আজকে আমরা যে বিষয়ে এখানে একত্রিত হয়েছে আপনারা সবাই অবগত আছেন। আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো সাহেবের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে এই আলোচনা ও মিলাদ মাহফিল। বন্ধুরা, সময় স্বল্পতার কারণে অনেক কিছু বলার ছিল, ওইভাবে বলা যাবে না। কালকেও ভেবেছিলাম এই এলাকার বিষয়ে অনেক কিছু তুলে ধরবো, বলতে পারছি না, এ কারণে মাগরিবের সময় ঘনিয়ে আসছে। আমি যেহেতু জেলা তাঁতি দলের সাংগঠনিক সম্পাদক, ঠিক এই ওয়ার্ড বিএনপিরও সাংগঠনিক সম্পাদক, আপনারা সবাই ভালোভাবে জানেন। 5ই আগস্টের পর থেকে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে, কিভাবে মেহনতি, গরিব, দুঃখী, অসহায় সকল মানুষের পাশে দাঁড়ানো যায়। বিগত দিনে এই অঞ্চলে হাসিনার পেটোয়া বাহিনীর ওই শামীম ওসমান সহ ওর সংলগ্নরা যেভাবে এই অঞ্চলের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল, চাঁদাবাজি, মাদক, সন্ত্রাস, নৈরাজ্য দিয়ে ইফটিজিং করে, আমরা সেই কালিমা মুক্ত করতে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের অনুপ্রেরণায় নিরলসভাবে কাজ করে যাচ্ছি আমরা বিএনপি তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমি আমার সভাপতির উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে এটাই বলবো যে আমরা কখন কোথায় কি করছি, আপনারাও আমাদের সাথে থেকে সেই সকল মানুষের উপকারমূলক কাজগুলো সহযোগিতা করেন এবং আমরা ভালো করছি না বন্ধ করছি সেগুলো খোঁজ খবর রাখেন। আমাদের নেতা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই আমাদের বলেছে, সমাজে কোনো রকম অন্যায় অবিচার হতে দেওয়া যাবে না, সেই লক্ষ্যে আমরা ইতিমধ্যে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন 16ই ডিসেম্বরে এই এলাকায় একটা খেলা হয়েছিল, সেই খেলার ফাইনাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের কথা ছিল 22শে ডিসেম্বর। কোনো কারণে আমরা সেই খেলা অনুষ্ঠান স্থগিত করেছি, আমরা ক্যান্সেল করিনি, আমরা সাময়িকভাবে স্থগিত করেছি। ইনশাআল্লাহ সকলের সহযোগিতা নিয়ে আমরা সেই অনুষ্ঠান অচিরেই করব।
আমি আরো কিছু মানুষের উদ্দেশ্যে বলতে চাই, অনেকের ধারণা আমরা মানুষের কাছ থেকে চাঁদা টাকা উত্তোলন করে এই অনুষ্ঠান করতে গিয়েছিলাম না, সেটা ভুল। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের কর্মীরা কোথাও থেকে চাঁদা উত্তোলন করে না, তারা তার নিজের অর্থ দিয়ে সকল উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে ইতিমধ্যে। ইনশাল্লাহ আগামীতেও যাবে, কারণ আমরা শহীদ জিয়ার আদর্শে গড়া সৈনিক। বন্ধুরা, কথা দীর্ঘায়িত করবো না। আরাফাত রহমান কোকো কে ছিলেন আপনারা ভালোভাবে জানেন, যে নাকি কখনো একজন প্রধানমন্ত্রী, একজন প্রেসিডেন্টের সন্তান হয়েও তাদের দৈর্ঘ্যতা আবার ছিল না। উনি ছিলেন একজন ক্রীড়া সংগঠক। সে সকল সময় শেখ হাসিনার এবং ফখরুদ্দিন মইনুদ্দিনের কুচক্রে তাদের অত্যাচার রোষানলে পড়ে অসুস্থ হয়ে দেশের মাটিতে চিকিৎসা নিতে গিয়ে সেদিন সে মৃত্যুবরণ করেছিলেন। যে ব্যথা আজও আমাদের ব্যথিত করে। আমরা হারিয়েছি ভাই, আমরা পাবো না আর ওই ভাইকে কোনোদিন। সবাই তার আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।